হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তা আমি একটা ভিডিও বানাচ্ছি, বড় ভিডিও। ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্টস শেয়ার করো। দেখো আমাদের নতুন ঘর হচ্ছে, পুরো ঘরটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো এটা সিঁড়ি, বারান্দার সিঁড়ি, ঘর, নতুন ঘর তৈরি হচ্ছে। ঘরটা পুরোটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা তোমরা দেখো প্লিজ। এটা হচ্ছে ছাদের সিঁড়ি, দেখো তোমরা, তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো। এখনও ছাদ কমপ্লিট হয়নি, ঘরে কাজ চলছে। দেখো লিংটন পর্যন্ত ঢালাই হয়েছে, এরপরে ছাদ দেওয়া হবে, এখনও কাজ চলছে। পুরো ঘরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। ভালো লাগলে like comment share করো প্লিজ, আমার পাশে থেকো। এবার একটু নিচে নামছি, নিচে নেমে ঘরগুলো দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখো তোমরা। দেখো এইগুলো বাথরুম ঘর হবে, এখানে দুটো বাথরুম, একটা ঘর। এটা হচ্ছে আমার শাশুড়ি মার ঘর হবে। দেখো তোমরা, পুরোটাই তোমাদেরকে দেখাবো বন্ধুরা। ঘর দেখো, দেখো বন্ধুরা, দেখলে তোমরা একটা ঘর, তিনটে ঘর আমাদের, তিনটে ঘর, বারান্দা, পায়খানা বাথরুম সবই হচ্ছে। এখনও কাজ চলছে, পুরো এখনও কমপ্লিট হয়নি। ঘর কমপ্লিট হলে তখন একটা বড় ভিডিও দেবো তোমাদেরকে। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো দেখো, দেখে বলো প্লিজ, কমেন্টে জানিও কেমন হয়েছে। বাই, সবাই ভালো থেকো, শুভ দুপুর বন্ধুরা।